আরে এটা তো নিভে গেল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কাটাকাটি হলো না।
খাইয়ে দে দাদুকে, খাইয়ে দে।
এখানটা কাটো, কেটে খাইয়ে দাও।
ওদের কেটে দাদুকে খাইয়ে দে, এটা তুলে নেবো।
হ্যাঁ, পিয়ালি কেটে দে তো, কেটে বাপির মুখে দিয়ে দে।
এটাই তো এটা।
পঁচাত্তরটা গোলাপ আছে, দারুণ হয়েছে,
আমার একটা তোর জন্মদিনে পিয়ালির বাবা হলদে গোলাপ দিয়েছিল না,
হলুদ আর লাল।
হলুদ আর লাল।
দারুণ হয়েছে, এটা দারুণ।
ফুলের শুভেচ্ছা দিয়ে যেদিনের সূচনা ঘটে সেই দিনটা যে বিশেষ হবে সেটা বলার অপেক্ষা রাখে না। আর তার সূচনা কাল রাতে কেক কাটার মধ্যে দিয়েই ঘটে গেছে। আজ আমার বাপির পঁচাত্তরতম জন্মদিন। সত্যি দুদিন আগেও ভাবতে পারিনি যে এই দিনটা আমরা বাপির সাথে কাটাবো। একটাই আফসোস, বোন আসতে পারেনি। মার শরীর খারাপ হয়েছিল বলেই আমাদের এখানে আসা। তার সাথে এই উপরি পাওনাটাও ভগবান সুদে আসলে পূরণ করে দিল। তো good morning Mukherjee's living family, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকের এই সুন্দর দিনটা শুরু করা যাক।
আজকের প্রিপারেশন, রান্নাঘরের প্রিপারেশনটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম।
হ্যাঁ,
আজকে স্পেশাল দিনটা বলে দে পিয়ালি,
আজকে আমাদের বাবার পঁচাত্তরতম জন্মদিন, খুবই স্পেশাল।
খুবই স্পেশাল।
প্রতি বছর চেষ্টা করি বাবার এই দিনটাকে আরো স্পেশাল করার জন্য, কিন্তু seventy five years is always special. তাই জন্য হ্যাঁ, কিন্তু তবুও কিছু খারাপের মধ্যেও কিছু ভালো থাকে, তাই না?
মার শরীর খারাপটা একটুখানি ইয়ে হয়ে গেল, কিন্তু বাচুয়া চলে এসেছে মা অপারেশন করে। হ্যাঁ, ভালো থাকে।
দিদিদের আজকের দিনটায় দিল্লিতে থাকার কথা, আমাদের মুম্বাইতে থাকার কথা, তবুও আমরা এই মায়ের শরীর খারাপটাকে কেন্দ্র করে আমরা আজকে এই দিনটা আবার সবাই এক জায়গায় আসতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
মানে হয় না যে ইচ্ছা থাকলেও উপায় থাকে না, হ্যাঁ, কিন্তু বাট বাই গড গ্রেস আজকে আমরা সবাই এক জায়গায় বাবার এই জন্মদিনটার দিনে খুবই ভালো লাগছে।
হ্যাঁ
দেখা যাক এখন কত দূর কি করতে পারি।
আর বাবার জন্মদিনের স্পেশাল মেনু হচ্ছে আজকে ফ্রাইড রাইস, মাটন, চাটনি, এই সমস্ত, পায়েস,
হ্যাঁ, মাটন হবে, পায়েস হচ্ছে, তো ফ্রাইড রাইসের মশলা তৈরি করছে।
সব মশলা তৈরি হচ্ছে, এই আর কি।
এই সকালে এক পোস্ত হয়ে গেছে লুচি তরকারি, বাকিটা সারাদিনে কতক্ষণে হয় দেখা যাক, ওরা করে উঠতে পারি।
এখন দেখা যাক কতক্ষণে কি রেডি হয়। হ্যাঁ।
বার্থডে বয়কে বললাম একটু ক্যামেরার সামনে কিছু বলো, তো বাপি চিন্তা করছে কি বলবে না বলবে। আমার বোন আসতে পারেনি, ওর প্রথম কথা হচ্ছে ওর শরীরটা খুব খারাপ, দ্বিতীয় কথা ও দুদিন আগেই মার শরীর খারাপের জন্য ঘুরে গেছে, আবার আবার আসা একটু প্রবলেমে, তাই ও আসতে পারেনি।
আমার খুবই ভালো লাগছে। আমার ছেলে মেয়ে বৌমা নাতি এরা সবাই জন্মদিনে উপস্থিত থাকায়, ছোটো মেয়েটা নাতিটা না আসায় একটুখানি মনটা খারাপ।
মনটা খারাপ, হুম,
হ্যাঁ, আর
হ্যাঁ, নাতির কথাই বলছে
আর সবাই সুস্থ ভালো ভালো থাকুক, সুস্থ থাকুক, এই ঈশ্বরের কাছে কামনা করি।
তো। হুম,
এই আমার জন্মদিনে।
বাপির শরীরে সুস্থ থাকুক, এটাই।
তো আমি আর পিয়ালি দুজনা মিলে বাপির জন্মদিনের রান্নাটা কমপ্লিট করলাম। একটু দেরি হয়ে গেল, কি আর করা। অনেক দিন পর বাপির জন্মদিনে নিজে হাতে পায়েস করে খুব ভালো লাগছে। আমার ভাইয়ের বিয়ের পর থেকে পিয়ালি যবে থেকে বাড়িতে এসেছে, বাপি আর মার জন্মদিন এত সুন্দর করে গুছিয়ে পালন করে যে আমাদের মন খারাপের কোনো জায়গায় ছিল না। তবু একসাথে হৈ হৈ করার আনন্দটাই আলাদা। আর দাদুর সাথে আজ নাতিকেও সাজিয়ে গুছিয়ে খেতে দেয়া হয়েছে, কারণ দাদু আর নাতি দুজনেরই বার্থ মান্থ জুলাই। আমার ছেলের টোয়েন্টি ফিফথ জুলাই বার্থডে, তো তার most favourite and most important person of his life তার মামিমা তার প্রি বার্থডে সেলিব্রেট করছে। তো সমস্ত কিছু তাকে গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছে। তাই আমি ওকে বললাম তুই নিজে হাতে করে ওকে একটু পায়েস খাইয়ে দে। বাপিও খেতে বসে গেছে। আর আমাদের খেজুর তো ওইসব দেখে একদম লাফালাফি শুরু করে দিয়েছে। তো আজকে মারকে আলাদা করে রান্না করে দেয়া হয়েছে। মার কে যে যেগুলো খাওয়া উচিত, মাকে ডাক্তার সব রকমই খেতে বলেছে, কিন্তু রিচ না, তেল কম, মশলা কম, এইসব দিয়ে। তো তিন রকমের ভাজা, পায়েস, ফ্রাইড রাইস, মাটন, চাটনি, দই, মিষ্টি, এই ছিল আমাদের বাপির জন্মদিনের মেনু। তো খুব সুন্দরভাবে কাটলো, সবাই রান্না খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে খাওয়া দাওয়া করেছে। আর আমার ছেলের তো এটা উপরি পাওনা, যাওয়ার তো কথাই ছিল না, হঠাৎ করে মামার বাড়ি যাওয়া, আবার মামার বাড়িতে গিয়ে এত সুন্দর করে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো ওর কাছে এটা উপরি পাওনা। তো আজকের দিনটা খুবই সুন্দর করে কাটানোর চেষ্টা আমরা প্রথম থেকেই করেছিলাম, কাটিয়েওছি। সবচাইতে বড় কথা, মা হসপিটাল থেকে বাড়ি না এলে বাপি এই জন্মদিনটা পালন করতে দিত না, তো সেটা সম্ভব হয়েছে। সকালে সুন্দরভাবে খাওয়া দাওয়ার পর এখন মামি আর মামার সাথে উনি চলেছেন কেক আনতে। মাইমা ওকে কেক কাটাবে সন্ধেবেলায়, তাই এখন ওর পছন্দের কেক আনতে যাচ্ছে মামা মাইমার সাথে।
যাবি করা দিয়ে যাবি
জীবনে কিছু কিছু সম্পর্ক এত সুন্দর, এত মিষ্টি, এত মধুর হয় যে কি বলবো। সেটা হচ্ছে আমার ছেলের সাথে আমার ভাইয়ের বউয়ের সম্পর্কটা ঠিক একটা যেন বন্ধু, দুটো অসমবয়সী ও আর ও, কিন্তু একটা বন্ধুর মতো ওদের সম্পর্ক। আমার ছেলে ওকে যে কি ভালোবাসে আর ও ওকে খুব ভালোবাসে। ওরা দুজনা দুজনকে দুটো নামে ডাকে। ও ওকে রড বলে ডাকে, আমার ছেলে আমার ভাইয়ের বউকে রড বলে ডাকে, আর ওকে ইভল্যান্ড বলে ডাকতে হয়। দুটো কার্টুন ক্যারেক্টার। আমার ছেলে এই দুটো নাম দুটো ঠিক করেছে, তুমি আমাকে ইভল্যান্ড বলে ডাকবে, আমি তোমাকে রড বলে ডাকবো, ওই বলেই ডাকে। তাই ইভল্যান্ডই লেখা রয়েছে কেকের ওপরে। মানে কি যে ওদের দেখলে তোমরা বুঝতে পারবে কি সুন্দর ওদের সম্পর্কটা।
You. Happy birthday to you. Happy birthday dear Sunny. আচ্ছা, happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday.
হ্যাঁ, একটু কিছু খা বন্ধুকে।
ছেলের পাশে যে বাচ্চাটি বসে আছে এটি আমার মামাতো ভাইয়ের ছেলে। ওরা আসলে আমার মাকে দেখতে এসেছিল সন্ধেবেলায়, ও ওর ওয়াইফ আর বাচ্চাটা। তো ওই সময় ওর কেক কাটার প্রস্তুতি চলছিল, তো ভালোই হলো, একটা বাচ্চাও এসে গেল। ও দুজনে মিলে পাশাপাশি বসেই কেকটা কাটলো। আমার ছেলের কাছে এই দিনটা চিরদিন মানে মেমোরেবল হয়ে থাকবে। এখানে আমরা সেইভাবে একদম ধুমধাম করে জন্মদিনের কোনোদিনই পালন করি না। তো বাবা মা এখন ভিডিও কলে কেক কাটার সময় একটু মামা মাসি দাদু দিদাকে নেওয়া হয়। তো এইভাবেই ওর জন্মদিন সেলিব্রেট করি ছোট থেকেই, আর ওর সেরকম ইয়ে করা হয়নি। তো সুতরাং ওর আজকের দিনটা ভালো লাগছে, পাশে আবার ওই রকম ভাইকেও পেয়ে গেছে।
তো খুব ভালো লাগছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের সম্পদ হয়ে থেকে যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।